হরিপদ কোথায় বলুন তো সুকুমার রায়ের পেটুকের হেসেলটা একটু ঘুরে আসি তা সুকুমার রায়ের লেখা ঝুলি হাতড়ালে আর কিছু হোক না হোক আপনাদের হ্যাংলামিটাও ঠিক বেড়ে যাবে গল্প পড়ার হ্যাংলামি মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে তিনি আমাদের যে সব অভূতপূর্ব উপহার দিয়েছেন তা পড়তে পড়তে আপনার আমার সকলের হাসতে হাসতে পেটে ব্যথার উপক্রম হয়ে ওঠে ওদিকে আবার হরিপদর হ্যাংলামি চোটে শুরু হয়েছে পেটে ব্যথা চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প পেটুক

হরিপদ বাড়ি নেই নাকি তা কেন পরিপদর মুখ ভরা ক্ষীরের লাড্ডু ফেলতেও পারে না গেলতেও পারে না কথা বলবে কি করে আবার ডাক শুনে ছুটে আসতেও পারে না তাহলে ধরা পড়ে যাবে তাই সে তাড়াতাড়ি লাড্ডুগুলো গিলছে আর জল খাচ্ছে আর যতই গিলতে চাচ্ছে ততই গলার মধ্যে লাড্ডু গুলো মতো আটকে যাচ্ছে বিষম খাবার জোগাড় আর কি এটা কিন্তু হরিপদর ভারী বদভ্যাস এর জন্য কত ধম কত শাসন কত শাস্তি কত সাজাই যে সে পেয়েছে তবু তার আকের হল না তবু সে লুকিয়ে চুরিয়ে পেটুকের মতো খাবেই যেমন হরিপদ তার ছোট ভাইটি এদিকে রোগা দুদিন অন্তর অসুখ লেগেই আছে তবু হ্যাংলামি তাদের আর যায় না সেদিন শাস্তিটা একটু শক্ত রকমের হয় তারপর কয়েকদিন ধরে প্রতিজ্ঞা থাকে এমন কাজ আর করবো না যখন অসময়ে অখাদ্য খেয়ে রাত্রে তার পেট কামড়ায় তখন কাঁদেই আর বলে ওহো বাবা গো না এইবার কিন্তু দুদিন না যেতেই আবার যেই এই তো কিছুদিন আগে পিসিমার ঘরে দই খেতে গিয়ে তারা জব্দ হয়েছিল কিন্তু তবু তো লজ্জা নেই হরিপদর ছোট ভাই শ্যামাপদ এসে পড়ল দাদা শিকেরে এসো পিসিমাই মাত্র এক হাঁড়ি নিয়ে খাটের তলায় লুকিয়ে রাখলেন দাদাকে এত ব্যস্ত হয়ে খবরটা দেবার অর্থ এই যে পিসিমার ঘরে যে শিকল দেওয়া থাকে শ্যামাপদও সেটা হতে নাগাল পায় না

চিৎকার শুনে মা মাসি দিদি পিসি যে যেখানে ছিলেন কি হলো কি হলো বলে দৌড়ে এলেন শ্যামাপদ বুদ্ধিমান ছেলে সে দাদার চিৎকারের নমুনা শুনে দৌড়ে ঘোষেদের পাড়ায় গিয়ে হাজির সেখানে অন্তত ভালো মানুষের মতো তার বন্ধু শান্তি ঘোষের কাছে পড়া বুছে নিচ্ছে এদিকে হরিপদর অবস্থা দেখে পিসিমা বুঝেছেন যে হরিপদ দই ভেবে তার চুনের হাঁড়ি চেখে বসেছে তারপর হরিপদর যা সাজা এক সপ্তাহ ধরে সে না পারে চিবোতে না পারে গিলতে তার খাওয়া নিয়েই এক মহা হাঙ্গামা কিন্তু তবু তো তার লজ্জা নেই আজ আবার লুকিয়ে কোথা থেকে লাড্ডু খেতে গিয়েছে ওদিকে মামা তো ডেকে ডেকেই সারা খানিক বাদে মুখ ধুয়ে হরিপদ ভালো মানুষের মতো এসে হাজির হরিপদর বড় মামা বললেন কি এতক্ষণ কোথায় ছিলি হরিপদ বলল এই তো উপরে ছিলাম তবে আমরা এত চাতাচ্ছিলাম তুই জবাব দিচ্ছিলি না যে হরিপদ মাথা চুলকাতে চুলকাতে বলল ইনি আগে জল খাচ্ছিলাম শুধু জল না কিছু স্থলও ছিল হরিপদ শুনে হাসতে লাগলো যেন তার সঙ্গে ভারী একটা রসিকতা করা হয়েছে এর মধ্যে তার মেজো মুখানা গম্ভীর করে এসে হাজির তিনি ভিতর থেকে খবর এনেছেন যে হরিপদ একটু আগেই ভাড়ার ঘরে ঢুকেছিল আর তারপর থেকেই প্রায় দশ বারোখানা ক্ষীরের লাড্ডু কম পড়েছে তিনি এসেই হরিপদর বড় মামার সঙ্গে খানিক্ষণ ইংরেজিতে গম্ভীর ভাবে বললেন বাড়িতে ইঁদুরের যেরকম মারার কিছু একটা বন্দোবস্ত না করলে আর চলছে না চারিদিকে যেরকম প্লেগ আর ব্যারাম এ পাড়া শুধু ইঁদুর না মারলে আর রক্ষা নেই বড় মামা বললেন হ্যাঁ তার একটা ব্যবস্থা করা হয়েছে দিদিকে বলেছি শিকো পিস দিয়ে লাড্ডু পাকাতে সেইগুলো একবার ছড়িয়ে দিলে ইঁদুরের বংশ নের বংশ হবে হরিপদ জিজ্ঞেস করলো লাড্ডু কবে পাকানো হবে বড় মামা বললেন সে এতক্ষণে হয়ে গেছে চোক alley-এ দেখেছিল না এক থাল ক্ষীর নিয়ে দিদির সঙ্গে লাড্ডু পাকাতে বসেছে। পুরি পদর মুখখানা আমসির মতো শুকিয়ে গেল। শিখাนিতা ঢোকিলে বলল, "এক, সিনকো, খেলে কি হয় বড় মামা? হ, এ আরকি। এই তুই বল মাড়া পড়বে?" আর যদি এই লাড্ডু খেয়ে ফেলে তাই তো না ও মরতে পারে গলা জলবে বমি হবে হয়তো হাত পা খিচবে আহ আর যদি একেবারে এগারোটা লাড্ডু কে হরিপ ভ্যাঁ করে কেঁদে ফেলল তখন বড় মামা হাসি চেপে অত্যন্ত গম্ভীর হয়ে বললেন বলেশ খিরে তুই খেয়েছিস নাকি

মেজমামা দৌড়ে গিয়ে তার বন্ধু রমেশ ডাক্তারকে পাশের বাড়ি থেকে ডেকে আনলেন তিনি প্রথমেই খুব একটা কড়া রকমের তেতো ওষুধ হরিপদকে খাইয়ে দিলেন তারপর তাতে কি একটা শুঁকতে দিলেন তার এমন ঝাঁজ যে বেচারার দুই চোখ দিয়ে দর করে জল পড়তে লাগলো তারপর তারা সবাই মিলে লেপ কম্বল চাপা দিয়ে তাকে ঘামিয়ে ও স্থির করে তুললেন তারপর একটা ভয়ানক উৎকট ওষুধ খাওয়ানো হলো এমন আর দুর্গন্ধ যে খেয়েই হরিপদ ওয়াক ওয়াক করে বমি করতে লাগল তারপর ডাক্তার তার পথ্যের ব্যবস্থা করে গেল তিন দিন সে বিছানা ছেড়ে উঠতে পারবে না চিরতার জল আর সাগু খেয়ে থাকবে পরিপাত বলল আমি মার কাছে যাব ডাক্তার বললেন না যতক্ষণ বাঁচবার আশা আছে ততক্ষণ নাড়াচাড়া করে কাজ নেই ও আপনাদের এখানেই থাকবে বড় মামা বললেন হ্যাঁ হ্যাঁ মার কাছে যাবে না আর কিছু মাকে এখন ভাবিয়ে তুলে তোমার লাভ কি একে এখন খবর দেওয়ার কিচ্ছু দরকার নেই তিন দিন পরে যখন সে সাড়া পেল তখন হরিপদ আর সেই হরিপদ নেই সেই একেবারে বদলে গেছে তার বাড়ির লোকে সবাই জানে হরিপদর ভারী ব্যায়াম হয়েছিল তার মা জানেন যে বেশি পিঠে খেয়েছিল বলে হরিপদর পেটের অসুখ হয়েছিল হরিপদ জানে সেঁকো বিষ খেয়ে সে আর একটু হলেই মারা যাচ্ছিল কিন্তু আসল ব্যাপারটা যে কী তা জানেন কেবল হরিপদর বড় মামা আর মেজো মামা আর জানেন রমেশ ডাক্তার আর এখন জানলে তোমরা যারা এই গল্প